এখন বাজে বারোটা তেত্রিশ। আইফোন কিনেছে এই যে। Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। যাচ্ছি আজকে বারাসাতে ঠাকুর দেখতে। তোমাদের যেটুকু যা পারবো তোমাদেরকে শেয়ার করব। আর এই যে সাথে আমার বর আছে, বর কিছু বলো।
চলো এখন কিছু বলবো না, আগে ওকে ঠাকুরটা দেখিয়ে নিই, তারপরে বলবো। সকাল থেকে আমার মাথা খারাপ করে দিয়েছে ঠাকুর দেখতে যাবে যাবে করে।
ঠিক আছে চলো।
চলো তাহলে যাওয়া যাক।
সোনাই তো দাঁড়িয়েছে, এদিক দিয়ে এদিক দিয়ে যাবো তো পাড়ার ভেতর দিয়ে।
দেখো ফ্রেন্ডস, এখন আমরা রেডি হয়ে গেছি। আমার এই বন্ধু আর ওর বউ রেডি হয়ে দাঁড়িয়েছিল, আমাদের জন্য অপেক্ষা করছিল।
হাই
তা চলো যাওয়া যাক, এখন দেখা যাক কোথায় যাই। তখন হাই করে দে।
হাই।
আমরা কিন্তু বারাসাতে অলরেডি চলে এসেছি। আর তোমাদের সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালী পুজো অলরেডি এক মাস আগে চলে গেছে আর আমি এক মাস পর আমি ভিডিওটা ছাড়ছি। তো আমার ফোনটা একটু ডিস্টার্ব করছিল, মানে হ্যাং করছিল, আর এডিট করতে পারছিলাম না, মেয়ের পরীক্ষা ছিল আর একটু কাজের চাপ বেড়ে গেছিলো, মানে সব মিলিয়ে আর কি এডিট করার একদমই টাইম পাচ্ছিলাম না। তো ভাবছিলাম যে আমি ভিডিওটা ছাড়বো না, তারপর ভাবলাম না না এত কষ্ট করে ভিডিও করলাম তো একটুখানি এডিট করে তো ছাড়াই যায়, তাই না? তো এডিট মোটামুটি করাই ছিল, শুধু একটু ভয়েস দিতে পারছিলাম না, এই সব কারণের জন্য আর কি ভিডিও ছাড়তে পারিনি। তো আমাদের প্রথম প্যান্ডেল দেখার পর আমরা কিন্তু দ্বিতীয় প্যান্ডেলে চলে এসেছি। আর এই জায়গাগুলো কোন কোন নাম আমি ঠিক বলতে পারবো না, আমি সব ভুলে গেছি এই এক মাসের মধ্যে।
ফ্রেন্ড, আমাদের দুটো ঠাকুর দেখা অলমোস্ট হয়ে গেছে। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না। এবার আর একটা ঠাকুর দর্শন করবো। তো চলো আমাদের সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো
এটা ছিল আমাদের থার্ডতম প্যান্ডেল। তো এই প্যান্ডেলটার নাম ছিল মুখ ও মুখোশ। যেহেতু অনেক দিন পর আমি ভিডিওটা এডিট করছি, সেই জন্য কিছু কিছু নাম আমি বলতে পারছি আর কিছু কিছু নাম আমি বলতে পারবো না। তো এই প্যান্ডেলটার থিম করেছিল আর কি মুখ ও মুখোশ। তো কোন জায়গায় আমি ঠিক এটা বলতে পারবো না কোন জায়গাটায় হয়েছে, যেহেতু অনেক দিন পর এডিট করছি ভিডিওটা।
করো।
চলো।
তোমরা শুধু একটু রাস্তার ভিড়টা দেখো, তার জন্যই কিন্তু আমি ভিডিও ক্লিপটা নিয়েছি যে এত ভিড়। আর আমরা চলে এসেছিলাম কৈলাস পর্বতে। আর এটা রিয়েল কৈলাস নয়, এটা হচ্ছে থিম কৈলাস, মানে আর কি বারাসাতে এটা থিম করেছিল যে কৈলাস পর্বত। তো এই প্যান্ডেলটা মানে আর কি খুবই ভালো লেগেছে আমার তো, মানে হাতের কাজগুলো এত সূক্ষ্ম। আর তোমরা কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে এসেছিলে, মানে যারা দূরে থাকো আর কি, বারাসাতের মধ্যে থাকো না, কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে এসেছিলে? আর আমি যে যে প্যান্ডেলগুলোতে গেছিলাম তোমরাও গেছিলে আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তারপরে এটা চলে এসেছিলাম আমরা একটা আদিবাসী থিম আর কি, এরকম মেবি কিছু একটা হবে হয়তো, যেহেতু ওখানে আদিবাসী ডান্স হচ্ছিলো সেই জন্য আমি এই প্যান্ডেলটার নাম দিয়েছি আদিবাসী প্যান্ডেল। তো যাই হোক, তো আমরা এই বেরিয়ে যাচ্ছি এবারে। মানে এত মারাত্মক গরম ভেতরে, মানে কি বলবো, বাইরেটা ঠান্ডা আর ভেতরে গরম। প্যান্ডেলটারই একটু বাইরে দিয়ে দেখাচ্ছিলাম তোমাদের। তারপর আর কি চলে আসলাম দীপাবিতে বিরিয়ানি খেতে। আর বারাসাতে কিন্তু এই দীপাবিটা নতুন খুলেছে।
কি অবস্থা আমার জুতো, কি অবস্থা!
হুম হুম
হ্যাঁ, বাবার ফোন দেখছি এখন।
এখানে বসে আছি বিরিয়ানির অপেক্ষায়, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, তো আমাদের বিরিয়ানিটা আসছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নাও খাও, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হেভি হেভি। তুই না খেয়ে বলছিস ভালো হয়েছে? আমাদের এখনো আসেনি।
গন্ধ শুকে বলছি, গন্ধ শুকে বলছি।
গন্ধ ভালো হয়েছে? হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না। ওই লেগ কই, চিকেনই অর্ধেক বলে যাচ্ছে।
তোমার তোমার কি নুন লাগবে? হ্যাঁ, তোমার কি নুন?
তোমাদের বিরিয়ানি খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে তো আবার ঠাকুর দেখতে চলে এসেছি। তো আমাদের এনার্জিটা দেখেছো কতটা স্ট্রং এখনও পর্যন্ত, মানে খেয়ে দিয়ে কতটা এখনও দম রয়েছে যে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো আমরা ঠাকুর দেখতে লাগি আর তোমরা সেটা এনজয় করতে থাকো। তো আমাদের তো ওই প্যান্ডেলটা তো দেখা তো হয়েই গেল, তারপর চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো আমাদের বারাসাতের লাইটিংও কিন্তু কম করেনি। তো আশা করি দেখতে পাচ্ছ আমাদের বারাসাতে কত সুন্দর সুন্দর লাইটিং করেছে। আর তোমরা কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে এসছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি অনেকদিন পর ভিডিওটা পোস্ট হবে, কিন্তু কিছু করার নেই আর কি, সব প্রবলেম তো বললাম তোমাদেরকে, তো আর কি করা যাবে। চলো আমরা ঠাকুর দেখতে লেগে তোমরা এনজয় করো।
One hour later.
Friend এই জাস্ট বাড়িতে আসলাম, এখন বাজে, দাঁড়া দেখাচ্ছি কটা বাজে, দাঁড়াও দেখাই।
আমার আইফোনটা দেখিয়ে দাও। ওবে এইটা দেখি আইফোন মনে হয় না।
এখন বাজে বারোটা তেত্রিশ। এই জাস্ট বাড়িতে আসলাম, পা পুরো ব্যথা হয়ে গেছে, এত হেঁটেছি এত হেঁটেছি পা পুরো ব্যথা হয়ে গেছে। তাও তো অর্ধেক ঠাকুর দেখেই নি, অর্ধেকটা দেখেছি আর অর্ধেকটা দেখে দিবাবিতে গেছিলাম বিরিয়ানি খেয়ে। আর বিরিয়ানি খাওয়ার পর দুটো দেখলাম, বলো দুটো দেখে তারপর চলে এসেছি। আমার মেয়ে আইফোন কিনেছে, তোমাদের দেখাবে। মাম্মা আইফোন দেখা, এখানে আয়। এ দেখো আইফোন কিনেছে আমার মেয়ে।
এই দেখো পিছনে দেখো,
হ্যাঁ আইফোনের সিম্বল দেখা যাচ্ছে না, কই
দাঁড়া আমার কাছে দাও
কই আমি দেখাচ্ছি, দাঁড়াও, কই
স্যার, একটু সামনে থেকে দেখো।
সিম্বল দেখা যাচ্ছে না, এই যে দেখা গেছে যে আইফোন কিনেছে।
ওই
এই যে চোখ বন্ধ হয় আর খোলে, এই যে ঠিক আছে নাও। তো এখন ফ্রেশ হয়ে বিছানা করে শোবো, আর ভাল লাগছে না।
এখন একটু একটু শুয়ে তো
কালকে আবার মধ্যমগ্রামে যাওয়ার প্ল্যান আছে, তো মধ্যমগ্রামে যাব। দুটো ভূতের প্যান্ডেল হয়েছে, ওই দুটো তো অবশ্যই দেখাবো।
আর একটু একটু ভিডিও গুলো ছাড়বো।
আর ভিডিও কবে যাবে জানি না, একটু লেট হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে হবে, আর অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
একটা ফোন করবো।
তো আজকের মতন tata, good night my all friend, sweet dream, tata.